এখন আমরা ওয়ার্শিপে যাব, আর আমাদের অত্যন্ত শ্রদ্ধার পাত্র আমাদের শ্রদ্ধেয় দাদা সেই Paul Joyanta Soren দাদা, তিনি এখন আসবেন এবং তার সেই তালন্ত প্রভুর উদ্দেশ্যে তিনি ব্যবহার করবেন।
Praise the Lord, hallelujah. আরেকটিবার পিতা ঈশ্বরের ধন্যবাদ করি যে তিনি সুস্থ রেখেছেন, বাঁচিয়ে রেখেছেন, এবং ধন্যবাদ দিই যে আরেকটিবার আমার জীবনে আমি আবারও সুযোগ পেয়েছি প্রভুর প্রশংসা আরাধনা করবার জন্য। ধন্যবাদ দিই জিওনা দিদিকে, অনেকদিন পর দিদিকে আবার আজকে পেলাম, সঞ্চালনায় রয়েছে। এবং প্রত্যেককে খ্রিস্টীয় প্রীতি এবং শুভেচ্ছা জানাই। যীশু খ্রীষ্টের স্মরণ রয়েছে, আমরা সর্বদা যেন যীশু খ্রীষ্টের স্মরণ আমরা নিতে পারি প্রতিটি ক্ষেত্রে, প্রতিটি কাজে, কারণ তাকে ছাড়া আমাদের এই জগতে চলা ভীষণ সমস্যা মনে করি আমি। সর্বক্ষেত্রে তার সাহায্য সহযোগিতা আমরা। যীশু খ্রীষ্টের স্মরণ লয়েছি, যীশু খ্রীষ্টের স্মরণ লয়েছি, আর ভব ভয়ের ভাবনা কি, আর ভব ভয়ের ভাবনা কি, যীশু খ্রীষ্টের স্মরণ লয়েছি। ত্যায্য করে স্বভাব পুরাতন, এখন যিশু প্রেমে মজে রে ভাই স্থির করেছি মন। ও তার ধর্ম আলোয় অতি উজ্জ্বল, ও তার ধর্ম আলোয় অতি উজ্জ্বল। আমি হৃদয় মাঝে জেলেছি, আমি হৃদয় মাঝে জেলেছি, যীশু খ্রীষ্টের স্মরণ লয়েছি। মনোভ্রান্ত ছিল অতিশয়, তাতে পাপে ভারী প্রাণ তরি জীবন সংশয়। এখন ঘুচিয়ে দণ্ড নিরানন্দ, এখন ঘুচিয়ে দণ্ড নিরানন্দ, আমি আনন্দেতে ভেসেছি, আমি আনন্দেতে ভেসেছি, যীশু খ্রীষ্টের স্মরণ লয়েছি। শয়তানের দুষ্ট কারখানা এই ভোলা মনকে ভোলা ছিল দিয়া মন্ত্রণা। সব দেখি ফাঁকি মুদি আখি, সব দেখি ফাঁকি মুদি আখি। প্রভুর চরণ হৃদে ভাবতেছি, প্রভুর চরণ হৃদে ভাবতেছি, যীশু খ্রীষ্টের স্মরণ লয়েছি। কি করিবে শয়তান দুরাচার, এই মন প্রাণ দিয়েছি সব খ্রীষ্টের উপর ভার। আর নাই কো শঙ্কা বাজিয়ে ডঙ্গা, আর নাই কো শঙ্কা বাজিয়ে ডঙ্গা। আমি যিশু রাজ্যে এসেছি, আমি যিশু রাজ্যে এসেছি, যীশু খ্রীষ্টের স্মরণ লয়েছি। মিথ্যা ফাঁকি যত চাতুরি, আর কুজ্ঞান কুমতি সকল পরিত্যাগ করি। লয়ে যিশু তত মহামন্ত্র, লয়ে যিশু তত মহামন্ত্র। আমি খ্রীষ্টের দাস হয়েছি, আমি খ্রীষ্টের দাস হয়েছি, যীশু খ্রীষ্টের স্মরণ লয়েছি। আর ভব ভয়ের ভাবনা কি, আর ভব ভয়ের ভাবনা কি, যীশু খ্রীষ্টের স্মরণ লয়েছি।
যীশু মোদের কেমন বন্ধু, বহেন পাপতাপের ভার। যীশু মোদের কেমন বন্ধু, বহেন পাপ তাপের ভার। মনের কথা ঈশ্বর শোনে, বলিলেই হয় সুখ পায়। হায় কি শান্তি আমরা হারাই, বৃথা সহি দুঃখ ক্লেশ। পিতার কাছে নাহি জানাই মোদের অভাব সবই শেষ। যখন হয় ভীষণ পরীক্ষা কিংবা দুঃখ যাতনা, না হতাতে ভগ্ন আশা, করো তখন প্রার্থনা। হেন পরম বন্ধু কোথায়, মোরে দুঃখের ভাগী হয়। যীশু জানেন মোদের দশা, ধরো তাকে প্রার্থনা। যখন আমরা শ্রান্ত ক্লান্ত, ভয়ে অবসন্ন প্রাণ, যীশু সহায় অবিশ্রান্ত, ধরো তাকে প্রার্থনা। প্রিয় বর্গ যখন নির্দয়, তখন করো প্রার্থনা, কোনো ভয় নাই যিশু কোলে, তথায় পাইবে সান্ত্বনা। Praise the Lord, hallelujah. আবারও সবাইকে ইম্মানুয়েল।
ওয়ান্ডারফুল, খুব সুন্দর সুন্দর অনেক সুন্দর প্রশংসা ছিল, যার মধ্যে আমরা এতক্ষণ প্রত্যেকে প্রশংসার মধ্য দিয়ে আমরা প্রভুর সঙ্গে আরেকটি বার তাকে কৃতজ্ঞতা ভালোবাসা জানিয়েছি দাদার কণ্ঠের সাথে কণ্ঠ মিলিয়ে। যাই হোক, প্রভু তাকে অনেক আশীর্বাদ দান করুন এবং সেই সঙ্গে আমরাও সে আশীর্বাদে যেন আশীর্বাদিত হই। ধন্যবাদ।